রাজনীতি করে, পদ পদবি পালে বিএনপি করে, কিন্তু পদ পদবি না পালে সে হচ্ছে বিএনপি করে না। সে আমার জানা মতে, আমার বাড়ির পাশেই, আমার জানা মতে জীবনে কোনোদিন সে ধানের শীষে ভোট দেয় নাই। এবং দেখেন আজকে তার যে কার্যকলাপ, এগুলা এই কুমারখালীবাসী তাকে ধিক্কার জানাচ্ছে।
এই বাস স্ট্যান্ডে আসি আমার পুলিশ সহকারে আমার দাবড়াতে দাবড়াতে আমার বাড়িতে নিয়ে যায়। আমি ভাষায় বলতে আমার লজ্জা করে যে এরকম আমার জীবনে কোনো কেউ কোনো গায়ে হাত দাঁত দড়ি দেয় তু শব্দ করে সাহস পারে আমাকে যে লাঞ্ছিত করলে।
কুমারখালী খোকসা ৪ আসন, এখান থেকে কয়েকবার নির্বাচিত সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তার গুণ, তার দক্ষতা, তার কর্মকাণ্ড, দলীয় মনোভাব দেখে এই কুমারখালী খোকসার লোক মর্মাহিত। কেন? মেহেদী রুমির কাছে কোনোদিন কোনো লোক ধরে যাওয়া লাগি নাই, বলেছে যে আমি অমুক, চলে আসো। এবং সে আমার মনে হয় লক্ষ লক্ষ লোকের নাম জানে কুমারখালী খোকসার, এবং তার দ্বারা এই কুমারখালী খোকসায় বহুত বহুত উন্নয়ন হয়েছে, যে উন্নয়নগুলো তুলনা হয় না। যেমন গড়াই ব্রিজের এই সেতু তার আব্বুর নামে তখন সে উন্নয়ন করছে, এবং কুমারখালীর সেতু এ না, বহুত স্কুল কলেজ মাদ্রাসা এই মেহেদী রুমি সাহেব উন্নয়ন করেছে। এবং এখনও বর্তমান বিএনপি যারা করে 95% লোক, 95% বললে খারাপ হবে, তারও বেশি লোক মেহেদী রুমির সাথে আছে এবং থাকবে আগামী দিনে। এই যে আপনি বললেন গ্রুপিং আছে, হ্যাঁ গ্রুপিং থাকতেই পারে। যেমন নুরুল ইসলাম আনসার পরামানিক, সে রাজনীতি করে, পদ পদবি পালে বিএনপি করে, কিন্তু পদ পদবি না পালে সে হচ্ছে বিএনপি করে না। সে আমার জানা মতে, আমার বাড়ির পাশেই, আমার জানা মতে জীবনে কোনোদিন সে ধানের শীষে ভোট দেয় নাই। এবং দেখেন আজকে তার যে কার্যকলাপ, এগুলা এই কুমারখালীবাসী তাকে ধিক্কার জানাচ্ছে যে এইগুলা করা ঠিক না। সৈয়দ মেহেদী আহমেদ রুমি সে এই 17 বছর যে লাঞ্ছিত, যে কষ্ট দুঃখ পাইছে, জেল পর্যন্ত খাটেছে, আমি তার সাক্ষী। কুমারখালী বড়বাজারে মিছিল করতে করতে যাচ্ছি, বাম হাতে তার পুলিশের এক বক্সের মাঝে তার দাঁত তালা দিলে, একদম সত্য ঘটনা। এবং তাই না, কুমারখালীতে কুষ্টিয়ার অফিসের ভিতরে 7 ঘন্টা পুলিশের তালা মারিতে বসেছিল, আমি তার পাশে বসেছিলাম।
এই মেহেদী রুমি। তারপরেও সে কোনোদিন এই দলের পিছনে দলের হাল ছাড়ি নাই এবং দলের পিছনে দলের কর্মী নেতাকর্মীদেরকে সাথে নিয়ে সেই এই আন্দোলন সংগ্রাম করেছে। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আমি আমি আমার বয়সে জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় থেকে আমি এই রাজনীতি করি। জিয়া রহমানের দক্ষতা এবং তার বলিষ্ঠতা এবং তার কণ্ঠ দেখে আমরা উদ্বুদ্ধ হয়েছি এবং সেটা আপনারা জানেন, সে মৃত্যুর পরে তার বাক্স পাইছে, আর কিছুই পাই নাই। তার সন্তান এই যে সঠিক দিক নির্দেশনা দিয়ে আজকে সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে নমিনেশন দিয়েছে, এই জন্যই আমরা কুমারখালী খোকসাবাসী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং খালেদা জিয়াকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই এবং দোয়া করি তার জন্য, আল্লাহ যেন তাকে দীর্ঘায়িত করে।
আমি দীর্ঘদিন বিএনপি করি, বিএনপি ভালো লাগে, বিএনপি ভালোবাসি, বিএনপি করি। দীর্ঘদিন হচ্ছে 45 বছর আমি জাগদল করা লোক, জাগদলের থেকে আমি হচ্ছে বিএনপি করি, বিএনপি দেওয়ার মানে ভালোবাসি, সেখন থেকে আমি বিএনপি করি। জাতীয় সংসদ নির্বাচন, এখানে বিচার, বিভিন্ন রকম রিপোর্ট, বিভিন্ন রকমের হচ্ছে বিশ্লেষণ করি তাদের হচ্ছে আপনার হচ্ছে মনোনয়ন দিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই কথা বলেছে যেরকম মনোনয়ন আপনাকে দিলাম, আপনি সবার সাথে করি, সবাই ডাকি বসি, সবাই একসাথে আপনারা সব প্রোগ্রাম করবেন। আর যারা যারা প্রোগ্রামে আসবেন না, না আসতে পারে আপনি আমাদের পরে জানান, সেই ব্যবস্থা আমরা নেব। এইভাবে সে বলেছে। বলার পর আমরা সবাই শান্ত আছি। মেহেদী সাহেবের সাথে কথা হয়েছে, কথা আমি সবাইকে ডাকবো বা ডাকিছি, সবারই সাথে ফোনে কথা বলেছি, সবই আসবেনি, একটু ধৈর্য ধরো। আমরা আশা করি যে এই সিট আমাদের দীর্ঘদিন আমরা 15টা বছর, 16.5 বছর আমরা এই সিটে আমরা ভোট দিতে পারি নাই। মেহেদী সাহেব যখন হচ্ছে নমিনেশন পাইলে আমরা বাড়িতে বাড়াতে পারলাম না। আমরা আল্লাহর মর্জি এবার চাই যে এরকম নমিনেশন যাকে দিক, তারপরে হচ্ছে মেহেদী সাহেবকে দিয়েছে। কুমারখালী খোকসার জনগণ মেহেদী সাহেবের অত্যন্ত ভালোবাসে, মহিলা পুরুষ সবাই 90% 95% লোক তাকে সমর্থন করে। যা ইনশাল্লাহ ইনারও বয়স হয়ে যাচ্ছে, আল্লাহর কেক দিলে পরে সিটটা ফিরে আসবে। আমাদের কিছু লোক, আমাদের এই দলের লোক, তারা বলেছে যে এই সিট যদি মেহেদী দিলে পরে এই সিট জামাতে হয়, আমি তাকে ধিক্কার জানাই টম সাহেবকে যে সে এই ধরনের নোংরা ভাষায় বললে, এটা বলা মানে তারেক রহমানের রাস্তাকে বুকে আঘাত করা।
মির্জা ফখরুল ইসলাম বুকে আঘাত করা। অনেকেই আমাদের 5ই আগস্টের পর আছে, তাও আমরা কিছু বলিনি, মেনে নিচ্ছি আমরা। যেহেতু দলের সিদ্ধান্তে তারা আমাদের দলে আইছে, সেই হিসাবে আমাদের তো করার কিছু নাই, এরা উপর আল্লাহরা দেখবে। আমাদের একটাই বক্তব্য, সবাই আমরা একসাথে বসি, কাঁধে কাঁধ মিলা আমাদের ধানের শীষকে বিদায় করতে হবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, ম্যাডামের হাত শক্তিশালী করতে হবে, এই হচ্ছে আমাদের বক্তব্য। আর কুষ্টিয়া জেলা আমি একটা চ্যালেঞ্জ করে বলতে পারি, মেহেদী সাহেবের মতন লোক কুষ্টিয়া জেলা যদি আর একটা যদি পায়, আমি এরকম কান কেটে আমি এই দেশে চলে যাব, এরকম লোক জীবনও আমি দেখি নাই, এত ভালো লোক। মানে এটা দুঃখিত কওয়া লাগে। আমারে বললে তুমি কোথায়, আমি গেলাম আমি তো বাড়িতে আছে, ছেলেপেলে আছে, সব ছেলেপেলে মেয়েরা সব আমার বাড়ি বাসায়। তো বলি সব নাম মাঠে নাই বড়। মেহেদী সাহেব বললে তো মাঠে নাই বড় মানে একদম সবাই আছে না, এখন আমরা তো আছি সব। আমি আসলাম উপজেলায়, উপজেলার থেকে আপনার এখানে এই বাস স্ট্যান্ডে আসি, আমার পুলিশ সহকারে আমার দাবড়াতে দাবড়াতে আমার বাড়িতে নিয়ে যায়। আমি ভাষায় বলতে আমার লজ্জা করে যে এরকম আমার জীবনে কোনো কেউ কোনো গায়ে হাত দেওয়া তো দূরে থাক, তুমি শব্দ করি সাহস পাইনি। আমাকে যে লাঞ্ছিত করলে, যেভাবে আমার মাথায় 7টা সেলাই মারিয়ে তো ফেলাই দিতে, সেই হিসাবে থেকে আজকে আজকে ছাত্র জনতার সবাই রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক সবার মাধ্যমে হাত থেকে এই স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় হওয়ার পর আমরা এটা মুখ খুলে আপনার সাথে কথা বলতে পারতেছি, তাহলে তো আমরা কথা বলার সুযোগ ছিল না। আমি জেল খাটছি দুইবার, আমি পোলা থাকিছি ঢাকা, কুষ্টিয়া, এমন কোনো জায়গায় যাই পোলাই নাই। দল ভালোবাসি, ওই দলের এখনো দলের সাথেই আছে। আমি হচ্ছে গা, আমি দীর্ঘদিন হচ্ছে গা যুগ্ম আহ্বায়ক ছিলাম, আমি একসময় সদস্য ছিলাম। আমার ভোটটা হচ্ছে গা ষড়যন্ত্র করে আমাকে কাটিয়ে দেওয়া হলো আমার ভোটটা। আমার খুব মনে কষ্ট যে আমি এই 45 বছর দল করি আর আমার ভোটটা কেটে দিলি। আমি একটা ভোট ওনারে নাই দিতাম, তাহলে ওনারা তো মনে করতো আমাকে দিতে না, এই জন্য আমার ভোটটা কেটে দিলি। আমার মনে হচ্ছে এই দলই করা যায় না, তারপরে দল করতেছি। তারেক রহমান হাত শক্তিশালী করার জন্য যা যা করার দরকার তাই করবো আমরা। এই হচ্ছে আমার বক্তব্য। যে আমার বিশ্বাস, অনেকে বক্তব্যের মাধ্যমে অনেক কিছুই বলে, সবাই মানুষ, আশা করি সব এক মঞ্চে আসবে। আমার বিশ্বাস, এটা দীর্ঘ বিশ্বাস, আসবেই না। স্বতন্ত্র ক্যান্ডিডেট হওয়ার সুযোগ নাই। স্বতন্ত্র আমার ধারণা একজন হয়তো বলতেছে অনেক কিছুই রাগে ক্ষোভে অনেক কিছুই বলে রাগ হতেই পারে একজনের, স্বাভাবিক। সে আশা করছে যে আমি আমার বাড়ি কুমারখালী, আমি দীর্ঘদিন নমিনেশন চাই, যে আমার হাত থেকে আমি নমিনেশন পাইনি, সেজন্য তার রাগ একটু হতেই পারে। হ্যাঁ, সে আমার বড় ভাই, তাকে আমরা বোঝাবো যে ভাই যে আপনি আছেন, আর ছেলেরা আছে, তারা একসময় পাবে। আল্লাহ আপনার মাপালে দিতে এখন দেয় নাই। তারেক রহমানের কথা আপনি সবাই ফলো করে সেই হিসাবে আমাদের কাজ করতে হবে। আমাদের তাকে আমরা বলবো, বোঝাবো, তার ওখানে আমরা যাবো। মেহেদী সাহেব অলরেডি নির্দেশ দিতেছে আমাদের, তোমরা তার সাথে যাও, কথা বলো, তাকে নিয়ে আসো, কি করতে হবে আমি আসতেছি, এভাবে আমাদের অলরেডি নির্দেশ দিতেছে।